কিরে বান্ধবী, কাই এটা?
এটা আরো কায় আরো, এটা হচ্ছে মোর বয়ফ্রেন্ড।
যে একটা বুড়ি তার আরো ফের বয়ফ্রেন্ড।
হয় কি কইস রে ফুসুর ফাসার করিয়ে?
না কং রই কিছু, তোর বয়ফ্রেন্ডটা সেই সুন্দর তাই কমা না।
মুই জানাম তো তোর নজর ভালো নয়, মোর বয়ফ্রেন্ডটা সুন্দর দেখছিস নে, তোর নজর চলে গেছে।
ওইলে কথা বাদ দে, তোর বয়ফ্রেন্ড কি তোকে ভালোবাসে?
হুম, মোর বয়ফ্রেন্ডটা খুব ভালোবাসে মোক, মোক ছাড়া কাকু দেখেই না, কোনো চেংড়ির ভিতর দেখেই না, রয়্যাল মোর বয়ফ্রেন্ড জানেন।
ঠিক আছে, তোর বয়ফ্রেন্ড যদি এতই রয়্যাল তা চল তো মোর সাথে এখন দেখি মেলা।
সোনা তুমি এখানে দাঁড়াও, আমি একটু বান্ধবীর সাথে গল্প করে আসি।
সোনা, তুমি একটু তাড়াতাড়ি আসো, হ্যাঁ, বেশি লেট করে বাড়ি গেলে মা আমাকে মারবে।
ঠিক আছে সোনা, আমি একটু আমার বান্ধবীর সাথে একটু গল্প করে আসি।
বান্ধবী, তোর বয়ফ্রেন্ড যদি এতই রয়্যাল তো মুই এখানে পরীক্ষা করে নিবে চাং।
কি পরীক্ষা করবে চাস রে মোর বয়ফ্রেন্ড?
তোর বয়ফ্রেন্ডটাকে না মুই প্রপোজ করি চাং, ঢং কি কয়।
সাথে তো মোর বয়ফ্রেন্ডটা খালি নেওয়ার তাই তোর মোক দেখছিস না, মোর বয়ফ্রেন্ডটা দেখছি ভাল না তোর নো বলছি।
আরে বান্ধবী, তুই রাগ হস কে? শোন শোন মুই কি কং।
কি কস কত তোর ঢং একেবারে খালি সেই ঢং, তুই ঢং।
আরে বান্ধবী, তুই রাগ হস কে? হ্যাঁ, তোর বয়ফ্রেন্ড খালি মুই পরীক্ষা করিব। তোর যদি সত্যিকারে ভালোবাসে মুই প্রপোজ করতে পার তোর মুখ কি হ্যাক হবে উমায়? তাহলে তো না হবে, সেটাই না বোঝা যাবে এলা।
তুই যদি আগো সে কথা কবু তো মুই মনে করছি মোর বয়ফ্রেন্ডটা বুঝি পটে নিব, তো সেইভাবে কথা কম হোক।
ঠিক আছে বান্ধবী, তুই এটা থাক, তোর বয়ফ্রেন্ডটাকে যে এখন পরীক্ষা করো।
যা যা কি পরিষ্কার করে পরীক্ষা।
কি কইছিলা? পোস্ট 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 কি কইস ভালো করে ক।
হ্যাঁ হ্যাঁ যা যা, মোর বয়ফ্রেন্ডের উপরে মোর সেই বিশ্বাস আছে, মোক ছাড়া কার সাথে প্রেম করবে না। মিশিং যায় মিশিং যায়, মুই জানো তো মোর বয়ফ্রেন্ড মোক ছাড়া কারোর সাথে ভালোবাসা করবিই নয়।
এই শোনো না, তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলো?
আমি না তোমাকে তোমাকে ভালোবাসি। কি হলো তোমার? হ্যাঁ না না বলো।
আরে আমি তো তোমার বান্ধবীর সাথে প্রেম করি না, আমি কেমন করে তোমার সাথে আবার প্রেম করব?
হ্যাঁ তুমি বাদ দাও তো ওই বুড়িটার কথা। ওই বুড়িটার সাথে কেউ প্রেম করে নাকি? তুমি আমার সাথে এখন প্রেম করো।
ঠিক আছে, আমি তোমার সাথে প্রেম করব, হ্যাঁ, কিন্তু তোমার বান্ধবীকে আবার বলো না।
ঠিক আছে, এখন আমি একটু আমার বান্ধবীর কাছে যাই, নয়তো এখন অন্য কিছু সন্দেহ করে বসবে। ইসরে বান্ধবী, তুই একটা ঠিক কথাই করছিস। তোর বয়ফ্রেন্ডটা কি রয়্যাল রে তোর উপরে। হি তোর কথা শোনা বুঝি না, যে করছ যে মোর সাথে প্রেম করবে নাকি, দিয়ে এক থাপড়ে মোর গালটা একদম লাল করে দিছে।
দেখ তো মুই করুনে মোর বয়ফ্রেন্ডটা হয়াল মোক ছাড়া বোঝে না, তুই খালি মিশিং গেলি
ঠিক আছে বান্ধবী, তুই তোর বয়ফ্রেন্ডটার সাথে ঘোর, মুই জাঙ্গালারে বাড়ি।
মিশিং খালি যায়।
শেফালি, তুই এটুকু না?
দেহং রে, মোকে ধোকা দিলেন দুইজনে, হ্যাঁ? দেহং রে। হারামজাদি দুইটা মোকে ধোকা দিলে।